নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরে প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার চব্বিশ সালের জুন মাস মকর রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তাই কি পরিকল্পনা করে এগোবেন, কোন কোন ক্ষেত্রে শুভ ফল পাবেন, কোন কোন ক্ষেত্রে আপনাকে পিছিয়ে পড়তে হবে এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে, এছাড়া সকল সমস্যার প্রতিকার কিভাবে করবেন তাই নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করেছি। বন্ধুরা, তবে চলুন জেনে নিই মকর রাশির দু হাজার চব্বিশ সালের জুন মাসের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি অনেক ভালো খবর নিয়ে আসতে পারে। আপনি একটি বড় সম্পত্তি পেতে পারেন বা আপনি একটি বড় সম্পত্তি ক্রয় করতে সফল হতে পারেন। আপনার নিজের ঘর তৈরি করার ইচ্ছা যা আপনার মনে অনেক দিন ধরে চাপা ছিল এই মাসে পূরণ হতে পারে এবং আপনি সুখের ডানা মেলে উড়বেন। আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে আপনার পা মাটিতে রাখুন এবং আপনার আয়কে সঠিকভাবে সামঞ্জস্য করার চেষ্টা করুন। এটিকে নষ্ট করবেন না, কারণ ভবিষ্যতে আপনার এটির প্রয়োজন হতে পারে। এই মাসটি কর্মজীবনের দিক থেকে অনুকূল, তবে চাকরিতে পরিবর্তন হতে পারে, যেখানে এই মাসটি ব্যবসায়িকদের জন্য খুবই ভালো সাফল্য দেবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে, আপনি আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন। সম্পর্কের মধ্যে রোমান্টিকতা বাড়তে থাকবে, তবে আপনি একাধিক সঙ্গীর প্রতি আকৃষ্ট হতে পারেন যা আপনার প্রেমের সম্পর্কের জন্য ক্ষতিকারক প্রমাণিত হতে পারে। তাই সাবধান হন এবং ধীর গতি করুন। এই মাসটি বিবাহিতদের জন্য অনুকূল হতে পারে এবং আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন এবং ভালোবাসা পাবেন। শিক্ষার্থীদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হতে পারে, তা সত্ত্বেও শিক্ষার্থীদের পড়াশোনা ভালো হবে এবং সাফল্য পাবে। কিছু মানসিক চাপ ভাই বোনেদের কষ্ট দিতে পারে, এমন পরিস্থিতিতে তাদের সাহায্য করুন এবং ভালো ভাই বোন হওয়ার দায়িত্ব পালন করুন। আপনাকে স্বাস্থ্যের বিষয়ে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় আপনার স্বাস্থ্য ভালো নাও থাকতে পারে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। আপনি আপনার কাজে সফল হবেন। যারা বেকার তারাও চাকরি পেতে পারেন। আপনি আপনার প্রচেষ্টা এবং আপনার ব্যবসায়িক অংশীদারের যৌথ প্রচেষ্টায় আপনার ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে সফল হবেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে এই মাসটি আপনাদের অনেক চ্যালেঞ্জ দিতে চলেছে। এই মাসটি পারিবারিক স্তরে উত্থান পতনে পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি প্রেম সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য সুখের পাশাপাশি কিছু সমস্যাও নিয়ে আসবে, কারণ প্রতিটি সুখের মূল্য দিতে হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি শুভ। এবার আর্থিক অবস্থার কথা বলতে গেলে এই মাসটি আপনাদের জন্য সবচেয়ে অনুকূল মাসগুলির মধ্যে একটি হতে পারে। তবে মাসের প্রথমার্ধটি আরও অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে।
আপনার লাভ বাড়বে এবং আপনি আপনার ব্যবসা থেকে ভালো আর্থিক লাভও পাবেন। এই মাসটি স্বাস্থ্যের দিক থেকে অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, জুন মাসের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা প্রতি শনিবারের দিন শ্রী শনি চালিসার পাঠ অবশ্যই করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।